আল্লাহর ওলি ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহি, ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহি তিনি ছাত্র পড়াইতেছেন মাদ্রাসায়। ছাত্র পড়ানোর কারণে ছাত্র পড়াইতেছেন, এমন সময় ইমাম গাজ্জালী রহমতুল্লাহ ছাত্রকে জিজ্ঞাসা করলো, কোন আল্লাহর বান্দা যদি মদ খায়, মদ যদি খায় তাহলে কতক্ষণ তার নেশা থাকবে? ছাত্ররা বলল, হুজুর মদ যদি খায় তাহলে এক ঘন্টা নেশা থাকবে। আর এক ছাত্র বলল, হুজুর দুই ঘন্টা থাকবে। আর এক ছাত্র বলল তিন ঘন্টা থাকবে। আর এক ছাত্র বলল সারাদিন থাকবে, তারপর নেশা ছুটে যাবে। এবার ইমাম গাজ্জালী রহমতুল্লাহ বললেন, আমার ছাত্ররা, আমার কাছে এমন একটা নেশার খবর আছে, যতক্ষণ পর্যন্ত আজরাইল না আসা পর্যন্ত, আজরাইল না দেখা পর্যন্ত তার নেশা কিন্তু ছুটবে না। এবার ছাত্র বলে, হুজুর আজরাইল না আসা পর্যন্ত, আজরাইল না দেখা পর্যন্ত নেশা ছুটবে না, সে নেশার নাম কি? ইমাম গাজ্জালী রহমতুল্লাহ বলেন, সে নেশার নাম হলো দুনিয়ার মহাব্বত। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মহাব্বত আমরা পড়ে কোরআন হাদিসের দিকে আমরা অবহেলিত, দূরে সরে গেছি। আমরা ঠিক মতন কোরআন পড়তে জানি না, কি ঠিক মতন নামাজ পড়ি না, ঠিক মতো আমরা দান সদকা করি না। আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত, কে দুনিয়ার পাগল, এমন কেউ গাড়ির পাগল, কে বা বাড়ির পাগল, কে বা নারীর পাগল, একজনা এক এক রকম পাগল হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, ভাইজান, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আর বাংলা স্লোগান হলো সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। বলেন সব সমস্যা সমাধান,
দিতে পারে আল কোরআন,
সব সমস্যা সমাধান
দিতে পারে আল কোরআন।
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো।
ঘরে ঘরে জালো,
কোরআন হাদিস যেখানে,
আমরা আছি সেখানে,
আলেম ওলামা যেখানে,
আমরা আছি সেখানে।
মাশাআল্লাহ ভাইজান, বাংলাদেশের মানুষ পুরুষের চাইতে নারীরা কিন্তু বেশি কোরআন পড়া জানে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, একজন মহিলা সাহাবী আল্লাহর নবীর কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আপনার মহিলা সাহাবী, আমি বিবাহ হতে চাই, আমি বিবাহ হতে চাই, আপনি এমন একটা আমাকে পাত্র দেখে বিবাহ দিবেন, এমন একটা।